হাইকোর্টের নির্দেশের পরও জুটমিল কর্মচারী সহ পেনশনার্সদের বেতন ভাতা পেনশ মিটিয়ে না দেওয়ায় মঙ্গলবার মহাকরণ অভিযানে সামিল হয়ে জুট মিল কর্মচারীরা। এদিন তারা মহাকরণ অভিযানের মাধ্যমে অর্থ সচিবের নিকট ডেপুটেশন প্রদান করে। দাবি রাখে অবিলম্বে যেন ওদের পাওনা মিটিয়ে দেওয়া হয়। রাজধানীর বিবেকানন্দের সামনে এদিন মিছিল করে তারা মহাকরণে গিয়ে ডেপুটেশনে মিলিত হয়। যদিও প্রশাসনের পক্ষ থেকে সার্কিট হাউস এলাকায় মিছিল আটকে দেওয়া হয়। পরে সেখান থেকে পাঁচজনের এক প্রতিনিধি দল অর্থ সচিবের কাছে ডেপুটেশন প্রদান করেন।
এবং পেনশনারগণ আমরা মিলিত হয়েছি মহাকরণ অভিযানের উদ্যোগে এবং আমরা আমাদের স্মারকলিপি সহ আমাদের দাবি আমরা রাজ্যের অর্থ সচিবের কাছে আমরা প্রদান করব। আপনারা জানেন, জুটমিলের শ্রমিক কর্মচারীরা সুপ্রিম কোর্টের রায় এবং হাইকোর্টের রায় অনুসারে এক এক ছিয়ানব্বই থেকে তারা তাদের বকেয়া টাকা পাবেন। এই টাকা দেওয়ার ক্ষেত্রে এক বছর গত হলেও এখনো পর্যন্ত কর্তৃপক্ষ এই টাকাটা মিটিয়ে দিচ্ছেন না এবং আমরা জেনেছি যে সরকার নাকি এই টাকাটা আংশিকভাবে দিচ্ছেন এবং কিছু কিছু শ্রমিককে আবার পাইয়েও দিচ্ছেন। এই যে একটা অনিয়ম, বিশৃঙ্খলা, এর প্রতিবাদে এবং সমস্ত টাকা একযোগে যেন দেয় তার জন্য আমরা আজকে এই মহাকরণ অভিযান করছি। আপনারা জানেন, এক এক ছিয়ানব্বইতে মোট এক এক হাজার ছয়শো সাতচল্লিশ জন শ্রমিক এই সুবিধা পাবেন। এই সুবিধা পাওয়ার ক্ষেত্রে এটা শুধু তাই নয়, যতদিন দেরি করবেন সিক্স পার্সেন্ট সুদও দিতে হবে তাদেরকে। সুতরাং এখন যে এভাবে লুকোচুরি করে কিছু টাকা দিচ্ছেন তা কোনো প্রকাশও করছেন না, যিনি পাবেন তাদেরও তাকেও কিছু বলছেন না, তার পে স্লিপ, তার আইপিএস, গ্র্যাচুইটি, লিভ স্যালারি এগুলি কিছু দিচ্ছেন না, হঠাৎ করে কিছু টাকা নিয়ে গিয়ে ওই ব্যাংকের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন। ফলে যে প্রাপক সে বুঝতে পারলো না তাকে কি টাকা দেওয়া হলো, কেন টাকা দেওয়া হলো, কিসের টাকা দেওয়া হলো। এই যে লুকোচুরি, তারই প্রতিবাদে আজকের আমাদের অভিযান। আমরা মাননীয় অর্থ সচিবকে আমরা সব খুলে বলবো যে এইভাবে লুকোচুরি, সরকারি টাকা বিলি করতে লুকোচুরি হবে কেন? এবং আমরা পেনশনার, আমরা জানি না, তারা পত্রপত্রিকাতে এই সমস্ত কিছু প্রকাশ করছেন না। এই জন্য আমরা আজকে এই অভিযান করছি। আমরা অর্থ সচিবকে এই সমস্ত বিষয় আমরা খুলে বলবো। Thank you.